আচ্ছা, তুমি যে দিনের পর দিন মানুষের শরীরে বিষ ছড়িয়ে দিচ্ছ, তোমার কি একটুও খারাপ লাগে না? মানুষগুলো একটা সময় কত বড় বড় রোগে আক্রান্ত হবে তাকে তোমার জানা আছে? সৃষ্টিকর্তার দোহাই লাগে, তুমি এই মাছের ব্যবসা বন্ধ করো।
এই, তুমি চুপ করো তো। মানুষ দিনের পর দিন কত বিষাক্ত খাবার খাচ্ছে সেটা নিয়ে কোনো সমস্যা নেই, আর আমার একটু ফরমালিনযুক্ত মাছ খেলেই বড় বড় রোগ হবে, মারা যাবে, তাই না? শোনো, বেশি বোঝা কিন্তু ভালো না।
যারা একটু বেশি লাভের আশায় খাবারকে বিষাক্ত বানায় তারা খুব খারাপ মানুষ। তুমিও কি তাদের মতো খারাপ মানুষ হয়ে থাকতে চাও? এসব দুই নাম্বারই ব্যবসা। অন্য কিছু করতে তোমাকে তো কেউ না করেনি, কিন্তু এমন ব্যবসা করো যেন অন্যের ক্ষতি না হয়।
এই শোনো, গ্রামের এই অসহায় মানুষ বেশি দামে ইলিশ মাছ কিনে খেতে পারে না। আমি যে তাদের কম দামে ইলিশ মাছ খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি এটাই তো বেশি। তাছাড়া ফরমালিন না দিলে এসব মাছ দীর্ঘদিন টিকিয়ে রাখা যায় না।
দেখো, গ্রামের মানুষ সবাই তো এই ফরমালিনের ভয়াবহতা সম্পর্কে জানে না। যদি জানতো তাহলে কি আর কম দামে ইলিশ মাছ কিনে খেত? তুমি তো দীর্ঘদিন শহরে থেকেছো, এগুলোর ব্যাপারে কম বেশি জানো, তাহলে কেন এগুলো করছো?
এখন কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমি কি করব না করব সেটা তোমার কাছ থেকে আমার জেনে নিতে হবে? যাও, তাড়াতাড়ি খাবার দাও, খেয়ে মাছ কিনতে শহরে যাব।
আসলে তুমি তো আমার স্বামী, তাই তোমাকে বারবার বলি। এরপর থেকে তোমাকে আর কোনো কিছুই বলবো না, শুধু বলবো যেমন কর্ম তেমন ফল। খাবার দিচ্ছি।
ধুর, কিছুই খাবো না। এত কিছু শোনার পর খাওয়ার মতো আর মন মানসিকতা থাকে না। সারাদিন পর বাড়িতে এসে এই এক জ্ঞান জ্ঞান শুনতে শুনতে আমি ক্লান্ত হয়ে গেছি।
এভাবেই আবুলের ফরমালিনযুক্ত ইলিশ মাছের ব্যবসা দিনের পর দিন চলতে থাকে। গ্রামবাসীও এত কম দামে ইলিশ মাছ পেয়ে সবসময় তার প্রশংসা করতে থাকে।
আবুল ভাই, সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করো। আমাদের মতো গ্রামের গরিব মানুষদের কাছে ইলিশ মাছ খেতে পারাটা স্বপ্ন ছিল, কিন্তু তুমি আমাদের সেই স্বপ্ন পূরণ করে দিয়েছো। তুমি আমাদের কত কম দামে ইলিশ মাছ দিচ্ছ। দেখো কাশেম, এই যে আমি শহরে যাই, গিয়ে তোমাদের জন্য ইলিশ মাছ কিনে আনি। যে দামে তোমাদের কাছে মাছ বিক্রি করি আমার কিন্তু তেমন কোনো লাভ থাকে না। আসলে আমি গ্রামের মানুষকে ভালোবাসি, তাই নিজে লস দিয়ে তোমাদের ইলিশ মাছ খাওয়াই। সত্যি আবুল ভাই, তুমি অনেক ভালো মানের একজন মানুষ। তো এখন আমাকে একটা ইলিশ মাছ দাও, বাড়িতে মেয়ের জামাই এসেছে, সে সকালে বলেছিল আমাদের এখানে কম দামে ভালো ইলিশ মাছ পাওয়া যায়। এই নাও কাশেম, তোমাকে আজকে বড় দেখে একটা মাছ দিলাম। মেয়ের জামাই এসেছে বলে কথা, ছোট মাছ তো আর দেওয়া যায় না। দাম কমই দিও, বেশি দিতে হবে না। তোমাকে অনেক ধন্যবাদ আবুল ভাই। তো আমার একটা কথা রাখবে? আজকে দুপুরে তুমি আমার এখানে খাওয়া দাওয়া করো।
আরে না না, কি যে বলো কাশেম, তুমি তো জানোই কি পরিমাণ ব্যস্ত থাকি। একটু আগেই তো মাছ এনেছি, কিছুক্ষণ পর সিরিয়াল লেগে যাবে।
তো দেখবে মাছের জন্য।
কই আর সময় পাবো বলো, অন্য একদিন যাবো নে। তোমার নামে গ্রামে অনেক প্রশংসা হয়, সবাই বলে তুমি খুব ভালো মনের মানুষ। তা না হলে এত কম দামে কি করে ইলিশ মাছ সবাইকে দিচ্ছ? আরে দূর, গ্রামের সবাই একটু বেশি বেশি বলে। একদিন নিশ্চয়ই তোমার বাড়িতে যাব। যাক বাবা, খুব জোর বেঁচে গেছি। যেভাবে আমাকে বাড়িতে যাওয়ার জন্য দাওয়াত দিচ্ছিল, একবার যদি বাড়িতে গিয়ে ইলিশ মাছ খেতাম তাহলে নির্ঘাত হাসপাতালে থাকতে হতো।
একদিন আবুলের বাড়িতে তার বড় ভাই সোবহান, তার স্ত্রী ফাতেমা এবং তাদের ছেলে খোকন বেড়াতে আসে।
ওরে আবুল, কোথায় গেলি রে? দেখ আমরা তোদের বাড়িতে বেড়াতে এসেছি। আরে ভাইজান, এতদিন পর তুমি আমার বাড়িতে, তা কি মনে করে এই ছোট ভাইয়ের কথা মনে পড়লো? ভাবি, তুমিও তো দেখছি এসেছো। যাক ভালোই হয়েছে, অনেকদিন হয়ে গেল তোমাদের সাথে দেখা হয় না।
আর বলো না, তোমার ভাই তো ব্যবসার কাজে সারাদিন ব্যস্ত থাকে। আমি বললাম আবুলের বাড়ি থেকে একটু ঘুরে আসি, তাছাড়া খোকনও বলছিল তোমাদের বাড়িতে আসবে।
খোকন, তুই তো অনেক বড় হয়ে গেছিস, কত বছর পর তোকে দেখলাম। আয় বাবা, আমার কোলে আয়। মরিয়ম, কোথায় গেলে? দেখে যাও, বড় ভাই আর ভাবি এসেছে, সাথে খোকনকেও নিয়ে এসেছে।
আরে ভাবি, কতদিন পরে আমাদের বাড়িতে বেড়াতে এলেন। আসুন আসুন, ভেতরে আসুন। খোকন সোনা, কেমন আছো তুমি?
ঠিক আছে ভাই আর ভাবি, তোমরা বিশ্রাম নাও, আমি বাজার থেকে তোমাদের জন্য কিছু নিয়ে আসি। আজকে বড় একটা ইলিশ মাছ নিয়ে আসবো। হাজার হোক, আমার একমাত্র ভাইয়ের ছেলে বেড়াতে এসেছে, তাকে ভালো মন্দ না খাওয়ালে হয়?
ঠিকই বলেছ, বাজার থেকে আসার সময় ভালো দেখে একটা ইলিশ মাছ নিয়ে এসো। আরে বাবা, তোমরা শুধু শুধু এত ব্যস্ত হয়েও না, আমরা থাকবোই একদিন। আগামীকাল বিকেল বেলায় চলে যাব। কি যে বলেন ভাবি, এতদিন পরে বাড়িতে বেড়াতে এসেছেন, এক সপ্তাহ না থেকে যেতেই দেব না। না বোন, খোকনের স্কুল বন্ধ হয়নি, তাই থাকতে পারবো না। আগামীকাল বিকেলে আমাদের ফিরে যেতে হবে।
বউ, বাজার থেকে কি কি আনতে হবে একটা কাগজে ভালো করে লিখে দাও। আমার ভাই কিন্তু অনেকদিন পরে এসেছে, তার যত্নে যেন কোনো ত্রুটি না হয়।
কিন্তু মনে রেখো, মাছটা যেন ভালো হয়, আজে বাজে কোনো মাছ কিন্তু এনো না। আর যাই করো, তোমার দোকান থেকে মাছ আনতে যেও না, তাহলে কিন্তু গোষ্ঠী শুদ্ধ খেয়ে মরে যেতে হবে।
সবসময় তোমার বাজে কথা না বললে হয় না? মাছ নিয়ে তোমার যত সমস্যা, মাছের মধ্যে ফরমালিন সবাই মেশায় নাকি? এরকম কাজ শুধুমাত্র এই গ্রামে আমিই করি, আর অন্য কেউ করে না।
কত গর্ব করি না বলছো কথাটা। তোমার আসলে লজ্জা শরম বলতে কিছুই নেই। যদি বিন্দু মাত্র লজ্জা থাকতো তাহলে মুখ ফুটে এই কথাটা বলতে পারতে না।
লজ্জা থাকলে পৃথিবীতে টিকে থাকা মুশকিল। এই যে দামি দামি শাড়ি গয়না কত কিছু পাচ্ছ, আজকে যদি এই ইলিশের ব্যবসা না করতাম তাহলে তো কিছুই পেতে না।
আমি শুধু চেয়েছিলাম আমার স্বামী সততার সাথে ব্যবসা করবে। যাও, এখন আর কথা না বাড়িয়ে বড় দেখে একটা মাছ নিয়ে এসো। বেলা গড়িয়ে যাচ্ছে, রান্না তো করতে হবে।
মাছ নেবেন মাছ, বড় বড় রুই মাছ আছে, এই মাছের স্বাদ অতুলনীয়।
এই যে ফজল ভাই, দাও তো বড় তোকে একটা রুই মাছ দাও।
আসলে
আমার ভাই আর ভাবি এসেছে, সাথে করে ওদের বাচ্চা ছেলেটাকেও নিয়ে এসেছে। আজকে ওদেরকে ভালো মন্দ খাওয়াতে হবে। দেখো কিন্তু মাছ যেন একদম টাটকা হয়।
সবাইকে নিজের মতো মনে করিস নাকি? তুই যে ইলিশ মাছে ফরমালিন মিশিয়ে বিক্রি করিস তাকে আমি জানি না? আমি জানি, সব জানি, কিন্তু কাউকে কিছু বলি না।
না জেনে কারো সম্পর্কে এসব আজে বাজে কথা বলবে না। তোমাকে কে বলেছে আমি মাছের মধ্যে এসব মেশাই? এসব আজে বাজে কথা ছড়িয়ে আমার নামে দুর্নাম সৃষ্টি করছো, তাই না?
ওই যে একটা কথা আছে না, চোরের মায়ের বড় গলা। বাজারে সবচেয়ে বড় মাছ তোকে দিলাম, এই মাছের মধ্যে কিন্তু ভেজাল নেই। যা তোর বাড়িতে নিয়ে গিয়ে মেহমানদের খাওয়া, আর যদি পারিস এসব ধান্দাবাজি ব্যবসা চিরজীবনের জন্য ছেড়ে দিস।
গভীর রাতে ফাতেমা আতঙ্কিত হয়ে আবুল এবং মরিয়মকে ডেকে তোলে। আবুল ভাইজান, মরিয়ম, কোথায় তোমরা? এদিকে এসো, দেখো আমার খোকনের কি অবস্থা। তোমার আনা ওই মাছকে কয়েকবার বমি করে ভাসিয়ে দিয়েছে।
আরে ভাবি, ছোট মানুষ, একটু বেশি খেয়ে ফেলেছে, তাই হয়তো বদহজম হয়েছে। আপনি গিয়ে ওকে বিশ্রাম নিতে বলুন, সকালবেলা ঠিক হয়ে যাবে।
ভাই হয়ে ভাইয়ের ছেলে এত বড় ক্ষতি করতে পারলি? সবাই বলতো আমি কারো কথা বিশ্বাস করতাম না, এখন তো দেখছি সত্যি সত্যি তুই ভেজাল মাছের ব্যবসা করিস।
কি যে বলছেন ভাইজান, আমি ভেজাল মাছের ব্যবসা করি এটা তো অস্বীকার করছি না, কিন্তু আমি খোকনের জন্য বাজার থেকে অন্য দোকান থেকে মাছ এনেছি। বিশ্বাস করুন, এটা আমাদের দোকানের মাছ নয়।
তোমাকে আর বিশ্বাস করতে হবে না ভাই, তুমি আমাদের জন্য অনেক করেছো। আমরা আগামীকাল সকালে এখান থেকে চলে যাব। ভাবি শুধু শুধু রাগ করছেন, আমাদের দয়া করে ভুল বুঝবেন না। বিশ্বাস করুন, আমি ওকে বলে দিয়েছিলাম ও যেন অন্য দোকান থেকে মাছ নিয়ে আসে।
দেখো তো মরিয়ম, ওরা কি বলছে। আমি তোমার কথা মতো অন্য একটা দোকান থেকে মাছ নিয়ে এসেছি, আর এখন কিনা তোমরা সবাই মিলে আমাকে সন্দেহ করছো।
যথেষ্ট হয়েছে, আর একটা মুহূর্ত নয়। আগামীকাল সকাল হতেই আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব। আর মনে রাখিস, তোর সাথে আজকের পর থেকে আমার আর কোনো সম্পর্ক নেই।
ছি, এমন একটা কাজ তুমি কি করে করলে? শেষ পর্যন্ত কিনা নিজের পরিবারের লোকদেরও বিষাক্ত মাছ খাওয়ালে। তোমাকে আমি কতবার বলেছিলাম অন্য কোনো জায়গা থেকে মাছ এনো, তোমার দোকানের মাছ বাড়িতে ঢুকিও না। তুমি আমার কোনো কথাই শুনলে না। দেখলে তো, সামান্য একটা ভুলের জন্য নিজের ভাইয়ের সাথে সম্পর্ক শেষ হয়ে গেল।
উল্টোপাল্টা কথা একদম বলবে না। কিছু হলে মাছের দোষ, তাই না? ছোট মানুষ একটু বেশি খেয়ে ফেলেছে, তাই অসুস্থ হয়ে গেছে। তার মানে এই না যে মাছ খেয়ে অসুস্থ হয়ে গেছে। আমিও তো ওই একই মাছ খেলাম, আমার তো কিছুই হলো না।
তুমি এসব বাজে কথা বলে মানুষকে বোকা বানাতে পারো, কিন্তু আমাকে নয়। আমি নিশ্চিত ওই মাছের মধ্যে কোনো একটা ঘাপলা আছে, তা না হলে খোকন।
শুধু শুধু কেন অসুস্থ হবে?
শোনো বউ, আজ এই মাছের কারবার করি বলেই গ্রামের মানুষের মুখে মুখে আমার প্রশংসা। আমি এই মাছের ব্যবসা কোনোদিনও ছাড়বো না। এতে যদি আমার সাথে তোমার থাকতে ভালো লাগে থাকো, না হয় বাবার বাড়ি চলে যাও।
কি বললে তুমি? নিজের স্ত্রী সন্তানকে ছাড়তে পারবে, কিন্তু বিষাক্ত মাছের ব্যবসা ছাড়তে পারবে না? ঠিক আছে, তুমি থাকো তোমার এই মাছের ব্যবসা নিয়ে, আমিও বাপের বাড়ি চলে যাচ্ছি। মনে রেখো, যে পর্যন্ত তুমি মাছের ব্যবসা বন্ধ না করবে, নিজেকে পরিবর্তন না করবে, আমি কখনোই তোমার সংসারে ফিরে আসবো না।
যাও যাও, বাবার বাড়ি দেখি কতদিন থাকতে পারো। দিন শেষে এই স্বামীর ঘরেই ফিরতে হবে। যত্তসব।
আবুল, গ্রামের মানুষের মুখে মুখে তোমার ইলিশ মাছের প্রশংসার প্রশংসা। তোমার মতো মানুষই প্রতিটি গ্রামে গ্রামে দরকার, যারা গ্রামের মানুষের চিন্তা করে ব্যবসা করে।
মোড়ল সাহেব, কয়েকদিন আর বাঁচবো বলেন? ছোট্ট এই জীবনে যদি মানুষের উপকার করতে পারি সেটাই সার্থকতা। আসলে এই মাছের ব্যবসায় আমার কোনো লাভ নেই, শুধু গ্রামের মানুষের চিন্তা করেই ব্যবসা করি।
আমরা সেটা বুঝি আবুল, কারণ এত কম দামের মধ্যে ইলিশ মাছ দেওয়া আসলে মুখের কথা না। যাই হোক, যে কারণে তোমার কাছে আসা, সামনে আমার বড় মেয়ের বিয়ে দিচ্ছি শহরে। অনেকে তো অনেক মাছ খাওয়ায়, আমার মেয়ের বিয়েতে আমি ইলিশ মাছ খাওয়াবো। তুমি আমাকে বড় দেখে ইলিশ মাছ এনে দিও।
আপনার মেয়ের বিয়ে বলে কথা, আমি আপনাকে একদম টাটকা টাটকা সবচেয়ে বড় সাইজের ইলিশ মাছ এনে দেব। এখন নিশ্চিন্তে বাড়িতে যান, কোনো সমস্যা নেই। আমি নিজে আপনার বাড়িতে মাছ পৌঁছে দিয়ে আসবো।
আমি তাহলে চললাম আবুল। মনে রেখো, আমার বড় মেয়ের বিয়ে অনেক বড় ঘরে হচ্ছে, বেশিরভাগ মেহমান শহর থেকেই আসবে, তাই আমি চাই না কোনো ঝামেলা হোক।
মানে মিয়া, ইলিশ মাছটা কেমন একটা তিতকুটে স্বাদ, খেতে একদমই ভালো লাগছে না। মোড়ল সাহেবের মেয়ের বিয়ের অনুষ্ঠানে এরকম মাছ আশা করিনি।
তুমি ঠিকই বলেছ, ভেবেছিলাম কত স্বাদের খাবার তৈরি হবে, অথচ এমন মাছ আমি কখনো খাইনি। আচ্ছা, এই মাছটা আবুলের দোকানের না?
আরে না না, কি যে বলো তুমি, আবুলের দোকানের মাছ কেন হবে? আবুলের ইলিশ মাছ তো এই গ্রামের সেরা। এরকম ইলিশ মাছ গ্রামে আর কেউ বিক্রি করে না।
হঠাৎ করে আবেদ আলী প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে।
মরে গেলাম, প্রচন্ড পেট ব্যথা করছে, কেমন যেন গা গুলোচ্ছে, মনে হচ্ছে এখনই বমি হয়ে যাবে।
কি করবো কিছুই বুঝতে পারছি না। এই বিয়ে খেতে এসে কি অনর্থ বাতালাম? আমার বউ না করেছিল বিয়েতে আসতে, আমি জোর করে এসেছি। এখন তো এখানে বড় বিপদে পড়ে গেলাম।
আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি মোড়ল সাহেবকে এখানে আসতে বলো, আর আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও। আমার পেটে প্রচন্ড ব্যথা হচ্ছে, মনে হচ্ছে যে কোনো সময় মরে যাব।
মণি মিয়া মোড়ল সাহেবকে ডাকতে যায়।
মোড়ল সাহেব, দেখুন বিয়ে খেতে এসে কি সর্বনাশ হয়ে গেছে। আপনার মেয়ের বিয়ে খেতে এসে আমাদের এখন জীবন যায় যায় অবস্থা।
কি ব্যাপার, কি হয়েছে? তোমাকে এত চিন্তিত কেন মনে হচ্ছে?
একই ঘটনা ঘটলো বলুন তো। আমি আর আবেদ আলী একসাথে বিয়ের দাওয়াত খেতে বসেছিলাম। ওই ইলিশ মাছটা খাওয়ার পরই আবেদ আলীর প্রচন্ড পেট ব্যথা শুরু হয়েছে, কয়েকবার বমিও করেছে। দেখে যেন মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাবে।
কি বলছো তুমি? ইলিশ মাছ তো একদম টাটকা। আবুলের দোকানের ইলিশ মাছ, এই গ্রামের বিখ্যাত মাছ এনেছি। এই মাছ খেয়ে তো অসুস্থ হওয়ার কথা না।
মোড়ল সাহেব, আমার কথা যদি আপনার বিশ্বাস না হয় নিজে একবার এসে দেখে যান আবেদ আলীর কি অবস্থা।
হ্যাঁ চলো চলো, আর দেরি করা ঠিক হবে না। আবেদ আলীর অবস্থা খারাপ হলে তাকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করতে হবে।
মোড়ল আর মণি মিয়া আবেদ আলীকে দেখতে যায়।
এ কি অবস্থা আবেদ আলীর? আর দেরি করা ঠিক হবে না, ও তো ব্যথায় একদম কাতর হয়ে গেছে। তাড়াতাড়ি ওকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করো।
মরে যাচ্ছি, ব্যথায় একদম মরে যাচ্ছি। মোড়ল সাহেব, আবুলের মাছ খেয়ে আমার এই অবস্থা হয়েছে। আপনি আর এক মুহূর্ত দেরি না করে ওকে ধরে নিয়ে আসুন, ওর শাস্তি ওকে পেতেই হবে।
তার বলতে তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না। ও যত বড় অন্যায় করেছে তার শাস্তি ওকে আমি নিজ হাতে দেব। কত বড় সাহস, মিথ্যে কথা বলে গ্রামে ইলিশ মাছ বিক্রি করা। একবার ওকে ধরে নিয়ে আসি, তারপর ওর পিঠের ছাল চামড়া সব তুলে নেব। হতচ্ছাড়া বেইমান, তোকে গ্রামের মানুষ বিশ্বাস করে ভুল করেছে। তুই একটা শয়তান, তুই একটা প্রতারক। সত্যি করে বল, তুই এই মাছগুলো কোথা থেকে কিনে আনতি আর কিভাবে কি করতি?
আমি এই মাছগুলো শহর থেকে কম দামে কিনে নিয়ে আসতাম, কারণ এই মাছগুলো দীর্ঘদিন ফ্রিজে ফরমালিন দিয়ে রাখা হতো। ওরা শহরে এই মাছগুলো সহজে বিক্রি করতে পারতো না, তাই আমার কাছে অনেক কম দামে বিক্রি করে দিত।
তুই এত বড় প্রতারক, আমি ভাবতেও পারিনি। এই গ্রামের মানুষের কত বড় ক্ষতি করেছিস তা তুই নিজেও জানিস না। আমার তো মনে হয় তোর স্ত্রীও এর সাথে জড়িত, তাকে ধরে এনে পুলিশে দেওয়া উচিত।
দোহাই লাগে মোড়ল সাহেব, আমার স্ত্রী মরিয়মের কোনো দোষ নেই। মরিয়ম অনেক আগে আমাকে বিষাক্ত মাছের ব্যবসা ছেড়ে দিতে বলেছিল, কিন্তু আমি তার কথা শুনিনি। এই কারণে কিছুদিন আগে মরিয়ম আমার মেয়েকে নিয়ে তার বাবার বাড়িতে চলে গেছে।
এত বড় একটা অন্যায় করে তুই পার পেয়ে যাবি, সেটা তো হতে পারে না। তোকে এই গ্রাম থেকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। আগামী এক সপ্তাহের মধ্যে তুই এই গ্রাম ছেড়ে চলে যাবি, আর কোনোদিন যেন আমি তোকে এই গ্রামের মধ্যে দেখতে না পাই।
ঠিক হয়েছে, একদম সঠিক বিচার করেছেন মোড়ল সাহেব। এত বড় বিশ্বাসঘাতক আর প্রতারকের এই গ্রামে কোনো ঠাঁই হতে পারে না। অল্পের জন্য আমি আমার জীবনটা ফিরে পেয়েছি। সেদিন যদি সময় মতো হাসপাতালে না যেতে পারতাম তাহলে আমি এতদিনে মরে যেতাম।
আবুল, তুই একেবারে ভেবে দেখ, আমরা গ্রামবাসীরা তোকে কতটা ভরসা করতাম, তোর কাছ থেকে মাছ নিয়ে খেতাম, আর তুই কিনা আমাদের এভাবে ঠকালি।
আমাকে ক্ষমা করে দিন, বললাম তো আমার ভুল হয়ে গেছে। দয়া করে এই গ্রাম থেকে আমাকে বের করে দেবেন না। এই গ্রামে আমার ভিটা বাড়ি, আমাকে যদি গ্রাম ছাড়া করেন তাহলে আমি কোথায় যাব?
তুই কোথায় যাবি সেটা তোর ব্যাপার, আমরা বলতে পারবো না। তবে এই গ্রামে যেন তোকে আর না দেখি। যদি তোকে এই গ্রামে কখনো দেখা যায় তাহলে তোকে চিরদিনের জন্য হাজতে পাঠিয়ে দেব।
সবাই মিলে আবুলকে গ্রাম থেকে বের করে দেয়। আবুল আর কোথাও জায়গা না পেয়ে তার স্ত্রীর কাছে যায়।
মরিয়ম, ও মরিয়ম, কোথায় গেলে তুমি? এই দেখো আমি এসেছি।
কি ব্যাপার, তুমি এখানে? আমি তো তোমাকে ছেড়ে বাপের বাড়িতে চলে এসেছি, তুমি এখানে কি করছো? আমি সব ভালো করেই জানি গ্রামে কি কি হয়েছে, মানুষের মুখে মুখে আমি সব শুনেছি। তুমি এটা ভেবো না যে আমি তোমাকে এখানে আশ্রয় দেব।
মরিয়ম, তুমি আমাকে দয়া করে ফিরিয়ে দিও না। আজকে আমার চরম খারাপ সময়, আর এমন দুঃসময় তুমি যদি আমার পাশে না থাকো তাহলে আমি কোথায় যাব বলো?
হা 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 হা, তোমার মতো বাজে লোকের স্ত্রী হয়ে বেঁচে থাকার কোনো ইচ্ছে আমার নেই। আমি তোমাকে অনেকবার নিষেধ করেছি, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনোনি। আজকে তোমার জন্য গ্রামের মানুষ প্রায় মরতে বসেছিল।
আমি সবই বুঝতে পেরেছি। আমি কোনোদিন এসব কাজ আর করব না। আমি এসব কাজ বাদ দিয়ে ভালো হয়ে যাব।
আরে জামাই বাবা, তুমি কতদিন পর আমাদের বাড়িতে এলে, তা দাঁড়িয়ে আছো কেন? এসো এসো, বাড়ির ভেতরে এসে বসো।
মা, আমি একজন পাপিষ্ঠ মানুষ, আমাকে গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে। আমার মতো একটা খারাপ মানুষকে বাড়ির ভেতরে কেন জায়গা দেবেন?
কথায় আছে না, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। তুমি অনেক বড় ভুল করেছো, এটা সত্যি, আর ভুলের শাস্তিও পেয়ে গেছো। তবে সবচেয়ে বড় উপলব্ধি হলো তুমি তোমার নিজের ভুলটা বুঝতে পেরেছো। মা, তুমি ওকে ক্ষমা করো না। তুমি জানো না ও কত বড় অন্যায় করেছে। একটু হলেই ওর জন্য গ্রামের সাধারণ মানুষ প্রায় মরে যেত। তুই একটাবার ভেবে দেখেছিস ও এসব অবৈধ কাজ কেন করেছে? এই সবকিছুই করেছে তোর আর তোর সন্তানের জন্য। আর আজকে গ্রাম থেকে বিতাড়িত হয়েছে। ও তো কথা দিয়েছে আর কখনো এসব কাজ করবে না, তাহলে কেন তুই ওকে ফিরিয়ে দিচ্ছিস? ঠিক আছে, আমি তোমাকে আরেকটা সুযোগ দিচ্ছি, তুমি নিজেকে শুধরে নাও।